আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। IELTS ABDAL চ্যানেলে অনেক দিন ধরে ভিডিও আপলোড হচ্ছে না, সেজন্য আমার ইনবক্সে শতাধিক এস এম এস এসেছে যে স্যার ভিডিও আপলোড হচ্ছে না কেন, ভিডিও আপলোড করছেন না কেন? আপনাদেরকে আমি বলি, দীর্ঘ দুই সপ্তাহ ধরে আমি অনেক অসুস্থ ছিলাম, প্রচণ্ড জ্বর, সর্দি, কাশি ছিল আমার। সেজন্য আমি অনেক দুঃখিত এবং আমি কোনো ভিডিও মেক করতে পারিনি এবং ভিডিও যেহেতু মেক করতে পারিনি সেজন্য আমি ভিডিও আপলোডও করতে পারিনি। তবে ইনশাআল্লাহ সুখবর হচ্ছে আগামীকালকে থেকে আপনারা আবার প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও পাবেন এবং আগামীকাল আপনারা যে ভিডিও পাবেন সেটা হচ্ছে রাইটিং টাস্ক ওয়ান নিয়ে, এবং রাইটিং টাস্ক ওয়ান নিয়ে প্রত্যেক দিন ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করা হবে IELTS ABDAL চ্যানেলে। এবং আজকে একটা পরীক্ষা ছিল, এই পরীক্ষাটা আপনারা কে কে দিয়েছেন এবং পরীক্ষাটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানিয়ে দিন। এবং ইনশাআল্লাহ আগামীকালকে থেকে আপনারা আবার IELTS ABDAL চ্যানেলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। আর দুই সপ্তাহ ধরে আমি ভিডিও আপলোড করতে পারিনি, সেজন্য অনেক দুঃখিত। এবং আপনারা যে আমাকে সাপোর্ট করেন, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন, সেজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং এভাবেই আপনারা আমাকে সাপোর্ট করে অনেক বড় করে তুলবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।